বিজ্ঞানী বিজ্ঞানী উদ্ভাবক, খুদে বিজ্ঞানী আজকে আমাদের শ্রদ্ধেয় ভাজন ভাইস চেয়ারম্যান যে অনুসরণ করেছে, এটা আমি সবচেয়ে অভিনন্দনযোগ্য। এই বলে আমার বক্তব্য শেষ।
উপস্থিত আজকে এই বৃষ্টিকালীন সময়ে সাহেবপুর সাহেবনগর প্রাথমিক মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্র ছাত্রী, শিক্ষক এবং সাথে সাথে সাংবাদিক বন্ধু যারা কষ্ট করে এসছেন, আমি সকলকে আমাদের দল bnp র পক্ষ থেকে, জেলা bnp র পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন শুভেচ্ছা জানাই। আপনারা জানেন ইতিমধ্যে
এই ভাই, আপনাকে বলছে হাত নাড়াবেন না, হাত নাড়ালে কিন্তু ওদিক যাবেন।
আমাদের নেতা, আমাদের চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব আল কাসাদের বাবার সাথে গত গতকাল টেলিফোনে লন্ডন থেকে কথা বলেছে। আল কাসাদ হলো আমাদের এই অঞ্চলের গৌরব। এই ছোট্ট বালক তার উদ্ভাবনী শক্তি দিয়ে আমরা যে সম্ভাবনা দেখছি, যে সম্ভাবনা মেহেরপুরকে সারা বাংলাদেশে পরিচিত করে। আমরা আজকে এখানে কেন আসলাম? আমরা এসেছি এই কারণে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আল কাসাদের বাবার সাথে কথা বলে মেধার প্রতি যে সম্মান প্রদর্শন করেছেন, আমরা তার সাথে সংহতি প্রকাশ করতে চাই। আমরা এখান থেকে আল কাসাদ এবং আমার meherpur জেলার পক্ষ থেকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের প্রতি কৃতজ্ঞতা জানাতে চাই যে এই প্রান্তিক এলাকায়, এই ছোট্ট একটি জেলায়, বাংলাদেশের একেবারে শেষ প্রান্তের এই জেলায় একজন ছোট বালক যখন তার স্বপ্ন নির্মাণ করছে, যে মুহূর্তে আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান বাংলাদেশ নির্মাণের কথা ভাবছেন নতুন করে, সেই নির্মাণের সাথে আল কাসাদের এই কার্যক্রম মিলে যায় মিলে যায় বলেই উনি তাৎক্ষণিক তার বাবার সাথে, আমরা গতকালই আসতে চেয়েছিলাম, তার বাবার সাথে কথা বলেছেন। আমার মনে হয় উনি ওনার প্রধান শিক্ষকের সাথেও কথা বলবেন এবং আমাদের পক্ষ থেকে, জেলা bnp র পক্ষ থেকে আমরা তাদের তার এই কার্যক্রমকে অন্যান্য সহযোগিতা সহ অর্থনৈতিক সহযোগিতাও করবো ইনশাআল্লাহ।
এই স্কুলটি আমার মনে হচ্ছে আজকে যে meherpur জেলার একটি অন্যতম স্কুল হিসাবে এই ছোট্ট বালকটির জন্য মানুষের সামনে পরিচিত লাভ করবে, এবং যেটা আগামী দিন আমরা আমরা সবসময় কিন্তু একটি কথা বলেছি, আমরা যখন সতেরো বছর গণতন্ত্রের জন্য সংগ্রাম করতাম, আমরা জানতাম রাত্রি যত ঘন হবে, অন্ধকার যত কালো হবে, তারার আলো তত উজ্জ্বল হবে। তারাকে তখনই বেশি ভালো করে দেখা যায় যখন অন্ধকার গাঢ় হয়। আমি মনে করি ঠিক তেমনই ভাবে আজকের এই বৈষম্যহীন রাষ্ট্র গঠনের যে প্রক্রিয়া, হ্যাঁ, সেই নির্মাণের জন্য আমাদের নেতা তারেক রহমানের যে আপ্রাণ চেষ্টা, একত্রিশ দফা কর্মসূচি এবং bnp নয় সবার আগে বাংলাদেশ, এই বিবেচনা বোধ থেকে উনি যেভাবে দলকে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন, আর কাছের আগামী দিন সেই অগ্রযাত্রায় নিশ্চয় আমাদের সহযোগিতা হবে, বাংলাদেশের সহযোগিতা হবে। এবং এই যে বাংলাদেশ, উনি বলেছেন এর আগে কিন্তু টেক ব্যাক বাংলাদেশ, আসলে বাংলাদেশ ঘুরে দাঁড়াবে তার মেধা, তার শক্তি এবং তার গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যে দিয়ে, জনগণের আকাঙ্ক্ষা পূরণের মধ্যে দিয়ে। এবং ইনশাআল্লাহ আজকের এই স্কুল, এই শিক্ষক মণ্ডলী, এই ছাত্র ছাত্রী বোনেরা, আমার ছোট ভাইয়েরা, সন্তান তুল্য, যাদের আমি আমার খুব প্রিয়, আমার সাথে আমার গাংনী উপজেলা নেতৃবৃন্দ আছেন, কাজীপুর উপজেলা নেতৃবৃন্দ আছেন, যারা আপনার কাছে আপনাদের অত্যন্ত প্রিয় মুখ, তাদের পক্ষ থেকেও আমরা এই প্রচেষ্টাকে, যেহেতু আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যখন একটি বিষয়কে আগ্রহের সাথে মানুষের সামনে উপস্থাপন করে, তখন সেই বিষয়টির প্রতি bnp একজন কর্মী হিসাবে আমাদের দায়িত্ব বেড়ে যায়। আমরা ইনশাআল্লাহ চেয়ারম্যানের প্রতি কৃতজ্ঞতা রেখে তার যে দায়িত্ব আমাদের প্রতি অর্পিত হলো সে দায়িত্ব আমরা পালন করব। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, আমাদের প্রিয় নেতা নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম অমর হোক, অমর হোক। আল্লাহ হাফেজ।